আমরা যখন মোবাইল ফোনের ফাইল ম্যানেজারে প্রবেশ করি তখনই ঘটে বিপত্তি, সাথে সাথে চলে আসে অ্যাড। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড চলে এসেছে। অনেক সময় এটা ভিডিও আকারে চলে আসে অ্যাডগুলো। তাই এই ঝামেলার অবসান ঘটাতে চলে এসেছি আজকের এই ভিডিও নিয়ে। চলুন পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করি।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
করি সকলকে welcome back. এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পরে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসলে দেখবেন অ্যাপ্লিকেশন একটি অপশন দেওয়া আছে বা অ্যাপস একটি অপশন দেওয়া আছে। জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখন আপনাদের যেটা করতে হবে, ম্যানেজ অ্যাপসে ক্লিক করতে হবে। ম্যানেজ অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ফাইল ম্যানেজারটি ম্যানুয়ালি খুঁজতে হবে অথবা কুইক সার্চ করতে পারেন। উপরে সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে টাইপ করবেন ফাইল ম্যানেজার। ফাইল টাইপ করলে এটা চলে আসবে। জাস্ট আমরা ফাইল ম্যানেজারে প্রবেশ করছি। ফাইল ম্যানেজারে প্রবেশ করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদের যেটা করতে হবে, ডাটা ইউজড, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন mobile data one, mobile data two and background data. এই তিনটা অপশন আপনাকে অফ করে রাখতে হবে। কেন অফ করতে হবে? আপনার ফোনে যখন ইন্টারনেট কানেকশন চালু হয় তখন স্বয়ংক্রিয়ভাবে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন আপনার ইন্টারনেট অ্যাক্সেস পেয়ে যায় বা ইন্টারনেট কানেকশন চালু হয়ে যায়। সেই কারণে আপনার বিভিন্ন ওয়েবসাইট থেকে অ্যাডগুলো শো করে। যদি ফাইল ম্যানেজার থেকে ইন্টারনেট কানেকশনটি ডিসেবল করে রাখা হয় তাহলে আর অ্যাডগুলো শো করবে না। আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি। এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো ধরনের অভিযোগ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।